Hello viewers, welcome to my channel. আজকে আমি তোমাদের চড়ক মেলায় কীভাবে বড়শি বিঁধিয়ে চড়কে ঘোরানো হয় সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই চড়ক মেলাটি হয়েছিল রানাঘাটেই এবং প্রচুর মানুষের ভিড় হয়েছিল এই চড়ক দেখার জন্য। প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছিল এই মেলাটি দেখার জন্য। এখানে দেখা যাচ্ছে সন্ন্যাসী দাদা ভাইরা সবাই মিলে বড়শি ফোটানো হচ্ছে। এই মাঠটিতে প্রত্যেকবারে নাই এবারেও চড়ক পুজো হচ্ছিল, তো আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা দেখতে গিয়েছিলাম চড়ক পূজা। দেখতেই পাচ্ছ গাছ পোতা হয়ে গেছে এবং দুদিকে সুতোও বাঁধা হয়ে, দড়িও বাঁধা হয়ে গেছে। বহুত মানুষের ভিড় হয়েছিল। আমি একদম সামনে থেকে যতটা সম্ভব ছবি তোলার চেষ্টা করেছি। আশা করি ছবিতে বোঝা যাচ্ছে, যদিও খুব একটা ভালো পরিষ্কার করে তুলতে পারিনি। প্রচুর মানুষের ভিড় ছিল, ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, তাও যতটা সম্ভব হয়েছে জুম করে বা একদম সামনে গিয়ে আমি ছবিটা তোলার চেষ্টা করেছি। আমরা বড়শি বিঁধিয়ে ঘোরানোর কিছুক্ষণ আগেই গিয়েছিলাম, তো এখনও দেখা যাচ্ছে শুরু হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই বড়শি বেঁধে কীভাবে চড়ক ঘোরানো হয় তোমরাও দেখতে পাবে। একজন সন্ন্যাসী পিঠে বড়শি ফোটানো হয়ে গেছে, দেখাচ্ছে অনেকজনই ফোটায় বড়শি, তো আমরা দেখতে পাবো একে একে সবাইকে। এই যে দুই ভাই আসছে, এই দুই ভাই এত ছোট বয়সেও দেখো বড়শি ফুটিয়েছে, সত্যিই সাহস আছে বলতে হয়।
চড়ক ঘোরানো হয়ে যাবার পর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সবাই মিলে চলে আসি, সবাই মিলে আমরা গিয়েছিলাম। তো ধন্যবাদ।